প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico hospital Restipara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা একাধিক ভিডিওতে PIID সম্বন্ধে অনেক কথা বলার চেষ্টা করেছি এবং এই পিএলআইডির চিকিৎসা ব্যবস্থা নিয়েও আমরা অনেক কথা বলেছি। এই PIID নিয়ে এত বেশি কথা বলার মূল কারণটি হচ্ছে যে এই PIID অর্থাৎ প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক অর্থাৎ ডিস্ক প্রলাপস, এই রোগটা কিন্তু খুব কমন একটা রোগ এবং হাজার হাজার মানুষ এই পিএলআইডির ব্যথায় ভুগছেন এবং অনেক চিকিৎসা নিচ্ছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন এবং অনেক ওয়ার্কিং ডেজ তাদের লস হচ্ছে এই PIID ব্যথার কারণে, তারপরেও তারা সুস্থ হতে পারছেন না। এই জন্যেই বারবার এই পিএলআইডির বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আসলে এই যে PIID, এই বিষয়টি একাধিকবার বলেছি যে বিষয়টি কি। PIID মানে হচ্ছে যে আমাদের কোমরের যে কশেরুকাগুলি রয়েছে, হাড়গুলি রয়েছে, সেই দুটি কশেরুকার মাঝখানে জেলির মতো যে পদার্থ থাকে সেটাকে ডিস্ক বলে। সেই ডিস্ক যখন কোনো কারণে স্লিপ হয় অথবা বের হয়ে যে নার্ভে চাপ দেয়, তখন সেটাকে বলা হয় PIID. এবং এই PIID হওয়ার পর সাধারণত রোগীরা দিনের পর দিন, মাসের পর মাস ব্যথানাশক ওষুধ খেতে খেতে অস্থির হয়ে যাচ্ছে, বাট তার ব্যথা কিন্তু কমতেছে না এবং সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন তার ব্যাহত হচ্ছে। কেন প্রিয় দর্শক? এর কারণটি হচ্ছে যে পিএলআইডির ক্ষেত্রে যে মূল চিকিৎসাটি দরকার, যে আসল চিকিৎসাটি প্রয়োজন, সেটি তারা পরিপূর্ণভাবে পাচ্ছে না, যে কারণে PIID সুস্থ হতে তাদের অনেক সময় লাগছে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অপারেশনের দিকেও তাকে চলে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, তো পিএলআইডির আসলে মূল চিকিৎসা ব্যবস্থাটা কি? বিভিন্ন গবেষণা বলে পিএলআইডির আসলে দুই ধরনের চিকিৎসা ব্যবস্থা, একটা হচ্ছে অপারেটিভ আর একটা হচ্ছে অপারেশনবিহীন চিকিৎসা। আসলে গবেষণা আরেকটি বিষয় সবসময়ই বলে যে আশি থেকে নব্বই ভাগ রোগী কিন্তু অপারেশন ছাড়াই পিএলআইডির রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। মাত্র দশ থেকে বিশ ভাগ রোগীর অপারেশন লাগতে পারে, তারপরেও সেই অপারেশনের যদি ইন্ডিকেশন তার মধ্যে থাকে তাহলে, তাছাড়া অপারেশনের প্রয়োজন নেই। অপারেশন বিহীনই কিন্তু অধিকাংশ রোগী সুস্থ হয়ে যায়। কিন্তু এখানে যে ব্যাপারটি কাজ করে, কেন পিএলআইডির রোগী ভালো হতে সময় লাগে বা ভালো হতে চায় না, কারণটি হচ্ছে যে রোগীরা আসলে ওয়েল মোটিভেটেড থাকে না। যারা চিকিৎসা দেন তারা হয়তোবা তাদেরকে যে অ্যাডভাইসগুলি করা প্রয়োজন, যে চিকিৎসাটি প্রয়োজন, শুধু ওষুধের উপর থাকলে কিন্তু PIID রোগী ভালো হওয়া সম্ভব নয়। কারণ PIID একটি মেকানিক্যাল প্রবলেম, এটাকে মেকানিক্যালি কারেকশন করতে হবে। সুতরাং শুধু ওষুধ খেলে যে আপনার ব্যথা মুক্ত হবেন বা PIID কারেকশন হয়ে যাবে এরকম বিষয়টি নয়। সুতরাং পিএলআইডির বিভিন্ন গবেষণা যেটি বলে পিএলআইডির চিকিৎসাটা ধাপে ধাপে যদি আমরা বর্ণনা করি, প্রথম কথা হচ্ছে যে একুয়েট অবস্থায় তাকে অবশ্যই রেস্ট নিতে হবে, বাট রেস্টটা কিন্তু তিন দিন, তাকে দুই থেকে তিন দিনের বেশি রেস্ট নেওয়া যাবে না। দুই থেকে তিন দিন পর তাকে আস্তে আস্তে যতটুকু ব্যথা সহনীয় মাত্রায় তাকে অ্যাক্টিভ থাকতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে পেশেন্টকে এডুকেশন দিতে হবে, যেমন তার ওঠা বসা চলাফেরা এগুলি, অর্থাৎ পোস্চারাল অ্যাডভাইস খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। শরীরের ভঙ্গিমাটা কেমন হবে, কিভাবে আমরা বসবো, কিভাবে আমরা দাঁড়াবো, কিভাবে আমরা হাঁটবো, এই বিষয়গুলি তাকে ট্রেন্ড আপ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা ভারী জিনিস তোলার ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এই এডুকেশনগুলো আমাদের অবশ্যই রোগীকে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যথা কমানোর জন্য বা ইনফ্ল্যামেশন কমানোর জন্য অল্প পরিমাণে ব্যথানাশক ওষুধ, মাসল রিল্যাক্সেন্ট বা কিছু নার্ভ রিলেটেড কিছু ওষুধ খাওয়া যেতে পারে ব্যথার তীব্রতাটাকে কমানোর জন্য এবং ইনফ্ল্যামেশনটা কমানোর জন্য। এর পাশাপাশি যেটি খুবই জরুরি PIID রোগীদের ক্ষেত্রে সবচেয়ে প্রমাণভিত্তিক যে চিকিৎসাটা, সেটি হচ্ছে তাকে ফিজিওথেরাপি নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কি ফিজিওথেরাপি আপনার এই পিএলআইডির জন্য প্রয়োজন, সেটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় রোগীরা ফিজিওথেরাপি চিকিৎসা নেন ঠিকই, কিন্তু সঠিক চিকিৎসা না নেওয়ার কারণে তার খুব একটা বেশি উপকারে আসে না। কেউ হয়তো শুধু মেশিন থেরাপি নিচ্ছেন, কেউ হয়তো টেকনিশিয়ানের কাছ থেকে ফিজিওথেরাপি নিচ্ছেন, ফলে হচ্ছে কি সে প্রপার ফিজিওথেরাপি চিকিৎসাটা পাচ্ছে না। এখানে ফিজিওথেরাপি ম্যানেজমেন্টের মধ্যে কিছু ভাগ রয়েছে, যেমন Exercise থেরাপি। পিএলআইডির জন্য কিছু সুনির্দিষ্ট Exercise রয়েছে যে এই এক্সারসাইজগুলো করলে পিএলআইডিটা অনেকটা কারেকশন হয়ে যায়। এবং এখানে কিছু ম্যানুয়াল থেরাপি রয়েছে, যে ম্যানুয়াল থেরাপিগুলি সঠিকভাবে করলে আপনার ডিস্কটা কারেকশন হবে, জয়েন্টের কোনো ডিসফাংশন থাকলে সেটা কারেকশন হবে, যদি মাসলের মধ্যে কোনো ডিসফাংশন থাকে সেটি কারেকশন হবে, ফলে তার ব্যথাও কমে যাবে, তার ফাংশনটাও বাড়বে, রেঞ্জ অফ মুভমেন্টটাও বেড়ে যাবে। এর পাশাপাশি যেটি করা দরকার, যে যেহেতু পিএলআইডিতে নার্ভের মধ্যে একটা চাপ থাকে, সুতরাং নিউরোজেনিক মোবিলাইজেশন খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, অর্থাৎ নার্ভ গ্লাইডিং Exercise করে নার্ভের মধ্যে আপনার সার্কুলেশন বাড়াতে হবে, নার্ভের মধ্যে নিউট্রিশন সাপ্লাইটা ভালো করতে হবে, নার্ভটাকে অ্যাক্টিভ করার জন্য। এবং তৃতীয় হচ্ছে যে বিষয়টি, আর সেটি হচ্ছে যে কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেমন শর্ট ওয়েভ ডায়াথার্মি, টেন্স, এগুলি সহায়ক হিসেবে কাজ করে। এর সাথে যেটি সবচেয়ে আরও গুরুত্বপূর্ণ বিষয় একজন PIID রোগীর জন্য, তার লাইফ স্টাইলটাকে অবশ্যই মডিফাই করতে হবে, তার অ্যাক্টিভিটিসটাকে মডিফিকেশন করতে হবে, তার পোস্চার কারেকশন করতে হবে, তার আর্গোনমিক্স কারেকশন করতে হবে। যদি আমরা এইগুলি সবগুলি একসঙ্গে ঠিকমতো একজন প্রপার স্পেশালিস্টের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা মেনে চলি, তাহলে এই PIID ছয় থেকে আট সপ্তাহের মধ্যে পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব। এবং এর সাথে যেটি করতে হবে, যাতে পরবর্তীতে না হয় সেজন্য আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আমাদের অ্যাবডোমিনাল মাসলগুলোকে আমাদের শক্তিশালী করতে হবে, আমাদের ব্যাক মাসলগুলোকে শক্তিশালী করার জন্য Exercise করতে হবে। এই প্রপার ট্রিটমেন্ট প্রসিডিউরটা যদি আমরা মেনে চলি তাহলে PIID রোগীদের কোনো অপারেশনের প্রয়োজন নেই প্রিয় দর্শক। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই ধরনের PIID রোগে ভুগছেন, কোমর ব্যথায় ভুগছেন, আপনার এই কোমর ব্যথার কারণে আপনার দৈনন্দিন জীবনের কাজকর্ম প্রচণ্ড হ্যাম্পার্ড হচ্ছে, তাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনারা প্রপার ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারেন, আশা রাখি আপনার অল্প সময়ের মধ্যেই আপনার এই PIID থেকে সুস্থ হতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।